আমাকে কোনো কেউ কোনো হেল্প করে নাই। অ্যাকচুয়ালি দুই থেকে পাঁচ পয়েন্টের পার্সেন্টের বেশি ভোট মানুষ দেয় নাই। একদম বাস্তব সত্য, বাস্তব সত্য, বাস্তব সত্য। দুই থেকে ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন, আর বাকি সব জাল ভোট। দেখুন, এই নির্বাচনটা আমাদেরকে বলা হয়েছিল, প্রধানমন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এবং নির্বাচন কমিশনার সাহেব বলছিলেন একটি জাল ভোট পড়লে ওই সেন্টার বাতিল করা হবে। ঠিক দেখেন, নির্বাচনের তিন দিন আগে আমি যখন ডিসি সাহেবের সাথে আলাপ করলাম, আমাকে দশটা মোটরসাইকেল পারমিশন দেওয়া হলো। আমি দশটা, আমাকে বলা হলো দেবাটা টিওনোর কাছ থেকে মোটরসাইকেল স্টিকার নিয়ে যেতে। আমি দেবাটা টিওনোর কাছে গেলাম, গেলে উনি আমাকে দশটা মোটরসাইকেল স্টিকার দিলেন। আমি ওই স্টিকার নিয়ে যখন আমার নেতাকর্মীদেরকে বিলানোর জন্য আমি নলতা এবং দেবাটার কিছু নেতাকর্মীকে বিলে যখন শেষ করি, তখন উনি আবার আমাকে ফোন দিলেন, দেবাটার টিওনো মহোদয় ফোন দিয়ে বলেন কি ওই স্টিকারগুলো সব নিয়ে আসেন, আমাদের একটু ইসের লিখতে ত্রুটি হয়েছে, ওইটা সংশোধন করি। আমি আবার ওই তাদেরকে স্টিকারগুলো দিয়েছিলাম মোটরসাইকেল, তাদের থেকে আবার নেতাকর্মীদের ফেরত এনে যখন টিওনো কার্যালয়ে গেলাম, তখন বললো কি আপনার স্টিকার দেওয়া হবে না দুটার বেশি। তাই বললাম কেন? তো বললো যে কোনো প্রার্থী দুটার বেশি মোটরসাইকেল স্টিকার দেওয়া হবে না। যাই হোক, আমি আর স্টিকার নিলাম না। আমি বললাম যে আমি করুণা করে ইলেকশন করবো না। পরে যাই হোক আমি নিয়ে চলে গেলাম। প্রশাসনিকভাবে আমি কোনো সহায়তা পাই নাই, মানে স্বয়ং ডিসি সাহেব আমার সাথে মানে ইয়ে সৌজন্য প্রীতির ইয়ে ওটার কি বলে মানে ইম্পার্শিয়াল আচরণ করেন নাই। যাই হোক, এবার আমি নির্বাচনের মাঠে যেদিন নামলাম, নামার পরে সকালে নির্বাচনের দিন সকালে কি দেখলাম, দশটা পর্যন্ত পরিস্থিতি ভালো দেখলাম। এগারোটার সময় স্টার্ট হলো। এগারোটার সময় আমাদের বড়দলের সভাপতি মফিজুল ইসলাম সে ফোন করলো যে তার কেন্দ্র থেকে আমাদের তিনজন পলিং এজেন্টকে বের করে দিতে হলো। আমি গেলাম, দেওয়ার পরে আমি সাথে সাথে টিওনো মহোদয়কে আশাশুনি টিওনোকে অবহিত করলাম। উনি বললো যে ঠিক আছে দেখছি। উনি এক ঘন্টা পরে পুলিশ দিলেন। পুলিশ দেওয়ার পরে আমি কি প্রিজাইডিং অফিসারের সাথে ঝগড়াঝাটি করলাম যে কী কারণে আমার ইয়ে বের করে দেওয়া হলো। তো বলে উনি নাকি জানেন না। অথচ আমি কি দেখলাম আমার প্রিজাইডিং আমার তিনজন পোলিং এজেন্ট নাই। পরে আবার তাদেরকে নতুন করে তিনটা পোলিং এজেন্ট দিয়ে ওইখানে যেতে না যেতে আবার খাতড়ার সমস্যা, ওই আনুলিয়ার সমস্যা, আশাশুনি সদরের সমস্যা, ওই সোমনালির সমস্যা, প্রত্যেক জায়গায় এরকম ফোন আসতেই থাকলো। কিছুক্ষণ পরে এবার জানতে পারলাম কালীগঞ্জের একশো বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এই তিনটা কেন্দ্রের শাক শাক্তাপুর ব্রিজ, সাতপুর ব্রিজ, তারপরে নারায়ণপুর, এই জাতীয় কেন্দ্র থেকে ওইখানকার আওয়ামী লীগের চেয়ারম্যান নাজমুল সে প্রকাশ্যেই আমাদের পোলিং এজেন্টকে হুমকি দিয়ে সরিয়ে দিয়ে অবাধে জাল ভোট মারা শুরু করছে। এবং আমাকে ফোন করে বলতেছেন, আমি মোবাইল টিম ওই এক্সিকিউটিভ নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলার পরেও তারা শুধু বলে দেখছি, কিন্তু আদতে কিছু করতে পারেন নাই। আমাকে কোনো কেউ কোনো হেল্প করে নাই। অ্যাকচুয়ালি দুই থেকে পাঁচ পয়েন্টের পার্সেন্টের বেশি ভোট মানুষ দেয় নাই। একদম বাস্তব সত্য, বাস্তব সত্য, বাস্তব সত্য। দুই থেকে ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন, আর বাকি সব জাল ভোট। এ ব্যাপারে আমি একটা আমাদের আশাশুনি টিওনো মহোদয়ের কাছে অভিযোগ করেছিলাম, আমি নির্বাচন বর্জন করবো কিনা এই ব্যাপারে আমি পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাথে আলাপ করছিলাম যে নির্বাচন বর্জন করবো কিনা। উনি আমার বললো না, তুমি নির্বাচনটা করো, কিন্তু তোমার অভিযোগটা তুমি ওই কর্তৃপক্ষ মহলকে অবহিত করো। তো এই কারণে আমি কর্তৃপক্ষ মহলকে অবহিত করেছি, ওনার ইয়ে সিল সিগনেচার করে আমি এই ওনার আমার অভিযোগ জমা দিয়েছি। কিন্তু এইভাবে যদি নির্বাচন হয়, বাংলাদেশের মানুষ, আমরা যারা বউ বাল বাচ্চা রিজিক নষ্ট করে পয়সা খরচ করে নির্বাচন করেছি, না আমাদের তো আর্থিক দৈন্যতা পাবে। এইভাবে তো নির্বাচনের কথা ছিল না। আমাদের সাথে প্রধানমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী বলেছিলেন যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু তার লেশমাত্র সাতক্ষীরায় এই যে তিন তিন আসনের তার লেশমাত্র নাই। আমার ইউনিয়নের চেয়ারম্যান ডাবলু ডাব চেয়ারম্যান ডাবলু সে নিজে ভোট ডাকাতি ব্যালট পেপারে ভোট মেরেছে, এমনকি তার ওয়াইফও, তার ওয়াইফ সহ এরকম কতগুলো হাজার নেবেন। ওই যে আশাশুনি চেয়ারম্যান হোসেন, সে বিয়ে করছে, খাজরার চেয়ারম্যান করেছে, এরকম নানাবিধ নানাবিধ চেয়ারম্যানরা ইচ্ছা মতো ভোট মেরেছে। অবশ্যই এই ফলাফল প্রত্যাখ্যান তো করবোই, আর তাছাড়া এই নির্বাচন গ্রহণ অগ্রহণীয়, এটা কোনো গ্রহণ করার প্রশ্ন গ্রহণযোগ্য না, এটা গ্রহণ করার কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে এখন আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে যে এই নির্বাচন বয়কট করতে হবে, করে একদম নিরপেক্ষ সরকারের অধীনে যদি নির্বাচন হয়, এটা প্রমাণ হয়েছে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই মুহূর্তে আমি মনে করি, বাকিটা আমার কেন্দ্র বুঝবে, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা যে এই এই দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। যদি বাংলাদেশে কোনোদিন অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বা ওই জাতীয় কোনো কিছু আসে, তাহলে হয়তো মানুষ নির্বাচনের দিকে আস্থা ফিরবে, আদারওয়াইজ মানুষ ভোট কেন্দ্রের মুখে আর হবে বলে মনে হয় না।
জগদীশ চেয়ারম্যান,
ওই বড়দলের জগদীশ চেয়ারম্যান, সে সে কি করছে, সে এরকম আমার ইউনিয়নের ওই বড়দল ইউনিয়নের প্রিজাইডিং অফিসারকে হুমকি দিয়ে আমার তিনজন পোলিং এজেন্ট বের করে দিল।
তাহলে কি আপনার মনে হয় যে মানে নির্বাচনী কাজে যে সকল কর্মকর্তা প্রশাসনিক তারাও কি এই কারচুপির
হান্ড্রেড পার্সেন্ট এরা একদম, এরা শুধু বলছে দেখছি কি করা যায়, পুলিশ পাঠাচ্ছি, এক্ষুনি মোবাইল টিম পাঠাচ্ছি, কিন্তু আসলে ওরা পুলিশের সামনেই তো করছে। পুলিশ তো জানে, পুলিশ তো জানে যে তারা যে ব্যালটে ভোট ডাকাতি করছেন। আমি যে কয়েকটা সেন্টারে গিয়ে চেয়ারম্যানকে চার্জ করছি যে চেয়ারম্যান আপনাদের এখানে কি, আপনাদের এই সেন্টারে কি কাজ কি, আপনারা প্রিজাইডিং অফিসারের রুমে কি করতেছেন? আশাশুনি সদরের আশাশুনি স্কুলের তিনতলায়, যেখানে মহিলা ভোটার হচ্ছে নিচে, আমি তিনতলায় গিয়ে বিশ জনের একটা গ্রুপ পাইলাম, ওরা আমার দেখি হম্বি তম্বি করে নেমে আসতেছে। আমার কাছে সে ভিডিও আছে। ওই বিশটার ভিতরে আঠারো জন পুরুষ, দুইজন মহিলা। তো মহিলার এখানে ভোট কোথায় আছে? তো বলছে মহিলার ভোট তো নিচে, তার তিনতলায় কি করতেছে? এরা একটা সংঘবদ্ধ চক্র। ওইখানে Milon chairman, Hossain chairman, Pintu chairman সহ মানে যারা ছিল স্থানীয় সবাই সবাই এই ভোট ব্যালট মানে কাটার পক্ষে এরা, এই সরকারের পক্ষে এরা কাজ করেছেন, যেটা একদম মানে সম্পূর্ণ। আমার আসনে যিনি এমপি হয়েছেন তিনি সম্পূর্ণ হারামি ভোটে এমপি হয়েছেন। যদি হালাল ভোটটি হতো ইনশাল্লাহ আমি এই ভোটের দাবিদার হতাম, আমি এমপি হতাম।